পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়। ওই ফজর জোহর আসর মাগরিব ঈশা কেন হয় বলো, ঈশা কেন হয়? আর কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? পঞ্চাশের বদল পাঁচ তো দিল। ফজরের নামাজ দু রাকাত কেন হলো এবং এই ভোরের বেলা কেন হলো? আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন দুনিয়ার মধ্যে পাঠালেন, ওই শ্রীলঙ্কায় মা হাওয়াকে জেদ্দায় আল্লাহর দরবারে তিনশো বছর কম বেশি সিজদা করেছিলেন আদম নবী। সিজদা করার পরে আল্লাহ যখন ক্ষমা করার পরে তাদের মিলন হলো আরাফাতের ময়দানে। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ সেদিন হুকুম দিয়েছিল, এই আদম ওইভাবে শুকরিয়া আদায় করলে হবে না, তুমি সালাত আদায় করো, নামাজ আদায় করো। চার রাকাত নামাজ পড়ার আল্লাহ হুকুম দিয়েছিল। আমি আল্লাহ আমার নামে দু রাকাত, দু রাকাত তোমার বাপ মার নামে। কিন্তু আদম নবীকে আল্লাহ চার রাকাত নামাজ পড়ার হুকুম দিল। কিন্তু সেদিন আদম নবী ভোরের বেলায় ফজরের সময় দু রাকাত নামাজ আদায় করেছিল। কিন্তু কেন? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। গন্দম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানায়, গন্দম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানায়। আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়, আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়। খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, আর দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, সেদিন দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ। কেন? বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত, বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত। ফজরের এই ঘটনা তাই ফজরের দুই রাকাত হলো। মেরাজ এলো নামাজ এ মহাপুরস্কার ভাই, মহাপুরস্কার। আর নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার। পঞ্চাশের বদল পাঁচ তো দিল। ফজরের সময় দু রাকাত নামাজ আদম নবী আদম আলাইহিস সালাম সেদিন আদায় করেছিলেন। তারপরে জোহরের নামাজ দুপুর বেলায় কেন হলো এবং চার রাকাত কেন হলো, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আর আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, নমরুদের মাথা ঝুঁকে যায়। কম বেশি আট মাইল আগুন লাগানো হয়েছিল, একটা চরকার ব্যবস্থা করেছিল ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করার জন্য, কিন্তু সেই আগুনে যখন ফেলে দিল, আল্লাহ হুকুম দিল এই আমার খলিলের একটা পশম না যেন জ্বলে। সেদিন আগুন ঠান্ডা হয়ে গেল আল্লাহর হুকুমে। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহর দরবারে যখন শুকরিয়া আদায় করে, আল্লাহ সেদিন ইব্রাহিম নবীকে কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, নমরুদের মাথা ঝুঁকে যায়। বলে আল্লাহ খলিলুল্লাহ শুকর পড়তে হয়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হিসায়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হিসায়। দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়। এই জোহর নামাজ আদায়কারী, আল্লাহ কোরআনে বলছে এই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়, ওগো সে মোর প্রিয় হয়, তার গায়ের পশম খোদার কসম দোজাখ না জ্বালায়। পঞ্চাশের বদল পাঁচ তো দিল। বিকাল বেলায় চার রাকাত নামাজ আদায় করি, আবার আমরা আসরের পরে তাসবিহ তেলাওয়াত করি। কিন্তু কেন এই চার রাকাত নামাজ কেন হলো, বিকাল বেলায় কেন হলো, এবং চার রাকাত নামাজ আদায় করলে কি ফায়দা? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, আর মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নেবে, ইউনুস নামাজ পড়ে নেবে। খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, আর চারে রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। সেদিন চারে রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা, এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা, আধার আলো আকাশেতে করছিল যে খেলা, সেদিন আধার আলো আকাশেতে করছিল যে খেলা। ও কি মারে নেকি তোমার এই আসরের বেলা রে ভাই, এই আসরের বেলা। আর তওবা করো নামাজ পড়ো জপ তাসবিহ মালা, পঞ্চাশের বদল পাঁচ তো দিল।
তারপরে আসুন মাগরিবের নামাজ। সব নামাজ যদি জোড় হয় দু রাকাত, চার রাকাত, চার রাকাত, মাগরিবের নামাজ তিন রাকাত বিজোড় কেন হলো? মাগরিবের নামাজ তিন রাকাত কেন হলো? কোন কিতাবে যেমন কোরআনের তাফসীরকারীদের মধ্যে মতভেদ রয়েছে, যেমন আমি একটা গজল বলেছিলাম এই আসহাবে কাহাফের ঘটনা, এইখানে তাফসীরকারীদের মধ্যে মতভেদ যেমন রয়েছে, কোন জায়গায় লিখেছেন যে ছজন আসহাবে কাহাফের মধ্যে ছিল, কোন তাফসীরকারী লিখেছেন সাতজন। তেমন হাদিসের মধ্যে অনেক সময় মতভেদ রয়েছে। এই মাগরিবের নামাজ অনেক জনা উল্লেখ করেছেন, অনেক হাদিসের মধ্যে অনেক মুহাদ্দিস লিখেছেন যে ওই মাগরিবের নামাজ কোন এক নবী তিনি নামাজ আদায় করতে করতে অসুস্থতার কারণে তিনি তিন রাকাত নামাজ আদায় করেছিলেন, কিন্তু আমার কবি তিনিও কোন কিতাব থেকে সংগ্রহ করে লিখেছেন। কবি ছন্দের মাধ্যমে কি লিখছে দেখুন, এই মাগরিবের নামাজ বিজোড় কেন হলো, তিন রাকাত কেন হলো, কবি সে সম্পর্কে আরো কি লিখছে দেখুন। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে বলে ঈসা সত্যি কথা নয়, খোদা সত্যি কথা নয়। সে মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে। ঈসা নবী আল্লাহ তানাকে বিনা বাপে ধরনের বুকে পাঠালেন, জানার আব্বা জান ছিলেন না। আর তানাকে কটাক্ষ করে তিনি যখন এসে ইসলাম প্রচার করে, দিন প্রচার করে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, তখন ওই ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে অনেক কথা বলতেন যে আপনি এই ধরনের বুকে এক আল্লাহ প্রচার করছেন, যে আল্লাহকে কোনোদিন দেখিনি, যে আল্লাহকে কোনোদিন দেখা যায় না, আমাদের ঈশ্বর গড ভগবান আমরা সবাই দেখতে পাই, সবাইকে দেখতে পাই, কিন্তু আপনার যে আপনি প্রচার করছেন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, যে আল্লাহকে দেখা যায় না, আল্লাহ নিরাকার, আমাদের এক একজন আমাদের ভগবান ঈশ্বর গড আলাদা আলাদা, কিন্তু তুমি যে ইসলাম প্রচার করছো, তোমার আল্লাহর কথা বলছো, তোমার আল্লাহকে দেখা যায় না, তুমি দুনিয়া থেকে আলাদা কেন? তোমার বাপ নেই, আমাদের সকলের বাপ বাপ মা দুজনেই আছে, তুমি বিনা বাপে ধরনের বুকে এসেছো। এই কথা যখন বলে, তাহলে তুমি যে ইসলাম প্রচার করছো সে আল্লাহটা কে, আর তোমার বাপ নাকি ওইটাই নাকি, এরকম ব্যাপার যখন বলে তিনি বড় কষ্ট পায়, দুঃখ পায়, জঙ্গলের মধ্যে চলে যায়। আর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে বলে ঈসা সত্যি কথা নয়, খোদা সত্যি কথা নয়। সে বনে মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে, আর চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে। সেদিন চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে। কেন? খোদার নামে দুই রাকাত আর এক রাকাত তার মা।
খোদার নামে দুই রাকাত আর এক রাকাত তার মার, আর বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার। তার বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার। এই নামাজ যখন পড়ে তখন যে মাগরিব ভাই, তখন যে মাগরিব, শোন রে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব, শোন রে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব। পঞ্চাশের বদল পাঁচ তো দিল। সব শেষে ঈশার নামাজ চার রাকাত কেন হলো, রাত্রে কেন হলো, এবং এই ঈশার নামাজ যদি আদায় করো চার রাকাত কি ফায়দা হবে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সাত সাত দিন খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা। আর আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা, ও মুসা দেশ ছেড়ে তুই পালা। মুসা নবী আল্লাহ হুকুম দেয়, যখন ফেরাউন জ্বালা যন্ত্রণা দেয় তখন ওই আল্লাহ হুকুম দেয় যে এ মুসা তুমি আস্তে আস্তে যাও, আগে বাড়ো। এই যখন আস্তে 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 যখন এই মুসা আলাইহিস সালাম যখন নীল দরিয়ার সামনে এসে হাজির হয়, আল্লাহ এবার কি করব? আল্লাহর তরফ থেকে বলে এই মুসা তুমি তোমার আশা বাড়িটা নীল দরিয়ায় রাখো, বাকি আল্লাহর কাজ আল্লাহ করবে আর তোমার কাজ তুমি করে যাও। যখন নীল দরিয়ার সামনে হাজির হয় মুসা আলাইহিস সালাম কি করে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, মুসা নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক, মুসা নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক। আর ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক, ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক। পারে যখন উঠলো মুসা তখন ছিল ঈশা, পারে যখন উঠলো মুসা তখন ছিল ঈশা। আর আশা তুলে মুসা পড়ে চার রাকাতের ঈশা, সেদিন আশা তুলে মুসা পড়ে চার রাকাতের ঈশা। এই ঈশার নামাজ এত মহৎ, এত ফজিলাত ভাই, এত ফজিলাত। আর চারে রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত, চারে রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়। পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়। ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো, এশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়?
আপনাদের সম্মুখে পরিবেশন করে।